আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখানে সকাল সকাল চলে আসছি, একবারে সকাল, তাও একবারে সকালবেলা ভুল হবে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো এখানে যে বিল বিল মেশিন দিয়ে পানি সেচে, তো দেখতে পাচ্ছেন ওরা মাছ ধরতেছে, বিশাল একটা নৌকা ওরা সরাচ্ছে। তো এখানে আশা করছি অনেক মাছ হবে। তো দেখুন মাছ, লোকজন।
তোরা দে এখন, তোরা জোর কর, আমার জোর না।
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা, ফরদাবাদ গ্রাম, ফরদাবাদ গ্রাম মধ্যপাড়া। তা আপনাদেরকে একটু দেখাই কেমন মাছ পাওয়ার সম্ভাবনা আছে বা কেমন মাছ আছে। নৌকাটা সরাইলে অনেক মাছ দেখার সম্ভাবনা আছে। মাছ দেখা জানে?
আরে হাকিম ভাই, এটা এমনি বান্ধন লাগতো না। এই নাওটা ঠেলা দেখ পরে, এটা এটা চালাস না। এমনি দিব কেরা সকলটি ঠেলা দিলে নাওটা যাইতো না।
ইয়ো, মানে মাছ কি দৌড়ালেছে নাকি না সেদিকে ধরছে?
আইছের করে আইছের। দে দে
কিরে রহিম মিয়া, ভালো আছো নি? মাছটা ছুটে নি, ভিডিও করি না দা, দেখতে আইতেছি। কোন উফরে দেখি গে মাশাআল্লাহ। এই কই রাইতে তো ধরা শুরু করছ? হ্যাঁ, এবারে তো ডিমান্ড করে কি জানি কয়, এই রাতে তো মাছ ধরছ? খাইছি রে, তাহলে লাইট মাইট লাগাই ই করতেছে। আচ্ছা রে, এখানে মাছ আছে, বিলের মাছ থেকে মাঝখান থেকে মাছ ধরা, এটা থেকেও মনে ধরছে। আমি তো জানি না জানি মাছ ধরে। আর দৃশ্য দেখতে খুবই ভালো লাগছে। রহিম মিয়া একটু দেখা দিয়ে নি, রহিম। আচ্ছা ঠিক আছে।
লইম হাতর।
তো ভিডিওটি এই পর্যন্তই। একটু ভালো লাগে থাকলে এটা লাইক করে দিবেন, আর আপনার গ্রাম হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।